হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওর আরেকটা এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে ভীষণ মজার, খুবই সহজ সাবুদানার ডেজার্ট। এই ডেজার্টটা খেতে এত বেশি মজার হয়, আপনারা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। তাছাড়া সারাদিন রোজা রেখে ইফতারিতে যদি এরকম এক পিস ডেজার্ট খাওয়া যায় তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তিভাব দূর হতে খুব বেশি একটা সময় লাগবে না। ডেজার্টটা তৈরি করা অনেক সহজ, সারাদিন রোজা রেখে আপনাদের খুব একটা কষ্ট করে ডেজার্টটা তৈরি করতে হবে না। আর দেখতে কতটা আকর্ষণীয় সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি প্রস্তুত প্রণালী। পরিষ্কার একটা বাটিতে হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এবার এখানে পর্যাপ্ত পানি দিয়ে সাবুদানাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সাবুদানাতে কিন্তু যথেষ্ট পরিমাণ ময়লা থাকে, তাই ভালো করে ধুয়ে পানিটা ছেঁকে নিচ্ছি। এখানে চুলায় একটা প্যানের ভেতরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা যখন হালকা ফুটতে শুরু করেছে এই পর্যায়ে ধুয়ে রাখা সাবুদানাটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু চুলার আঁচটা বাড়ানো আছে যেন খুব তাড়াতাড়ি সাবুদানাটা ফুটতে শুরু করে। যখন একবার ফুটে উঠবে তখন চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন প্রায় এইটি পার্সেন্টের মতো কিন্তু সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে অন্য যে কোনো কালার এখানে দিতে পারেন। আমি এখানে লিকুইড কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জেল কিংবা পাউডার কালারটাও ব্যবহার করতে পারেন। কালারটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি এটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো চুলায় রাখছি। যখন একেবারে ভালো করে সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে নামিয়ে পানিটা ছেঁকে নিচ্ছি। এখানে চুলায় একটা প্যানের ভেতরে চার কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দুই চামচ পরিমাণে আগার আগার পাউডার। চিনিটা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চুলার আঁচটা কিন্তু এখন বন্ধ আছে। দুধের সাথে চিনি এবং আগার আগারটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম। চুলার আঁচটাকে কিন্তু এখন আমি মিডিয়াম টু হাই রেখেছি। অনবরত নেড়ে যেতে হবে, নয়তো কিন্তু আগার আগার তলায় লেগে যাবে আর তখন কিন্তু পুডিংটা খেতে একেবারে ভালো হবে না। যখন ঠিক এরকমভাবে দুধটা ফুটতে শুরু করেছে এই পর্যায়ে আমি ছেঁকে রাখা সাবুদানাটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সাবুদানাটা দিয়ে মিডিয়াম আঁচে আরও দুই থেকে তিন মিনিটের মতো এই মিশ্রণটাকে চুলায় রাখবো যেন দুধের সাথে সাবুদানাটা খুব ভালো করে মিশে যায়। আর অনবরত নাড়তে হবে এক থেকে দুইবার। যখন ফুটবে সাবুদানাটা দেওয়ার পর তারপর কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশিক্ষণ আর চুলায় রাখার দরকার নেই। দেখতে পাচ্ছেন দুধের সাথে কিন্তু সাবুদানাটা খুব ভালো করে মিশে গেছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, এর থেকে বেশিক্ষণ আর চুলায় রাখা যাবে না।
যেই পাত্রে আমি ডেজার্টটা সেট করব সেখানে আমি একটু করে তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে ডেজার্টটা উঠতে খুব সহজ হবে। এবার আমি একটা চামচের সাহায্যে সাবুদানার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু মিশ্রণটা আপনাদের এখানে গরম থাকা অবস্থায় দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তাই একেবারে চুলা থেকে নামানোর আগে আপনাদেরকে মিশ্রণটা যেই বাটিতে ঢালবেন সেটা রেডি করে রাখতে হবে, তারপর ঢেলে দেবেন। এবার আমি এটাকে এক ঘন্টার মতো বাইরে রেখে ঠান্ডা করে নিচ্ছি, তারপর পরিবেশন করে দেখাচ্ছি। এক ঘন্টা পর আমার ডেজার্টটা কিন্তু জমাট বেঁধে গেছে। আমি এটাকে রুম টেম্পারেচারে এনে তারপর ফ্রিজে রেখেছিলাম, কারণ এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে নর্মালি রুম টেম্পারেচারে এনেও খেতে পারেন। খুব সহজেই কিন্তু ডেজার্টটা বাটি থেকে বের হয়ে গেছে। এবার আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। অনেক সহজেই কিন্তু তৈরি করে ফেললাম, আর এই ডেজার্টটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা এই রোজায় একবার হলেও এটা বাসায় তৈরি করে দেখবেন কতটা মজার হয়েছে। আর সারাদিন রোজা রাখার পর এই ডেজার্টটা খেলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল যাবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।